আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমি একটা কড়াই নিয়ে আসছি, ভাবলাম যে এক আনবক্সিংয়ের ভিডিও করব। তো আমার ছেলে বলতেছে আজকে আমিও ভিডিও করব আম্মু, তাই তো ছেলেকে নিয়ে চলে আসলাম আজকের আনবক্সিং ভিডিওটা শেয়ার করার জন্যে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে কেস SKB brander একটা কুকওয়্যার, মানে কড়াই নিছি। আমি আসলে বাজারে গিয়েছিলাম, যাওয়ার পরে এই কড়াইটা আমার খুবই পছন্দ হয়, যে শোরুম থেকে আমি কড়াইটা নিছি। তো আনার পর থেকে আমার ছেলে বলতেছে আমি একটু খুলবো, আমি একটু খুলবো, তাই তো ওকে দিয়ে আজকে খোলাচ্ছি। এখানে খোলো বাবা, এ পাশে, এই যে এখান থেকে খুলতে হবে, এই যে এখানে দেখো, এই যে এখানে মুখ আছে দেখো, এখান থেকে খোলো। কড়াইটা আমার অনেক বেশি পছন্দ হয়, আর আমার বড় বোন আমাকে এটা কিনে দেয়। এই যে দেখো,
ওয়াও, কড়াই!
হ্যাঁ কত সুন্দর দেখছো, হ্যাঁ মাশাআল্লাহ বলো।
হ্যাঁ হ্যাঁ, এই কড়াইটা আমি একটু রান্না করব।
আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করো। এই দেখেন ঢাকনাটা এত সুন্দর, মানে আমি দোকানে যখন এটা সাজায় রাখছিল, চুপ থাকো বাবা, আমি কথা বলতে দাও।
এই দেখো, এই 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 যে এই ঢাকনাটা, এই যে দেখছো,
দোকানে যখন এটা সাজায় রাখছিল দেখতে অনেক সুন্দর, একদম কিউট লাগতেছিল। দেখেন অনেক সুন্দর ঢাকনাটা। এটা হচ্ছে একটা কাপড়ের সাহায্যে এটাকে ঢেকে রাখে।
এই পাতিলটাও সুন্দর আম্মু, এই পাতিলটাও সুন্দর,
আর এটা সেম ইয়ে, দাঁড়াও বাবা, ডিস্টার্ব করো না, চুপ থাকো।
এই পাতিলটাও সুন্দর,
এটা হচ্ছে ছাব্বিশ সিএম, এটার দাম নিচে হচ্ছে আপনার দুই হাজার টাকা।
বিউটিফুল।
এটার থেকে ছোট আছে, বড় আছে, তো আমার বড়টা লাগবে না, কারণ হালকা পাতলা রান্না করা হয় সব সময়। আর এই যে কড়াইটা, কড়াইটা কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর, আমার কাছে এতটা ভাল লাগছে।
হ্যাঁ, অসম্ভব অসম্ভব।
আর এটা অনেক ওজন, এক হাত দিয়ে বেশিক্ষণ ধরে রাখা যাবে না,
তো আমি একটু চেক করি না,
আসলে বাচ্চারা অনেক বেশি জ্বালায়। আর এটা খুবই হেভি একটা কড়াই, আর দেখতে অনেক সুন্দর, ভিতরটাও খুবই, মানে দোকানদার এক কথায় বলছে যে এটা আপনার লাইফ গ্যারান্টি, আপনি কতদিন বাঁচবেন আমি জানি না, কিন্তু এই কড়াইটা ভীষণ মানে অনেক অনেক দিন টিকবে, খুব সুন্দর।
এটা চেক করি। আম্মু, আমি কি এই হ্যালো বন্ধুরা, আজকে এই কড়াইটা এনেছি।
আমার ছেলে যে কি বলে আপনাদের আর কি বলবো, মানে ও আমার, আমি ভয়েস দেই, আমি কথা বলি, সেজন্য ওরও প্র্যাকটিস হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো যাই হোক, কড়াইটা অসাধারণ, অসম্ভব সুন্দর, আর আমার ছেলেরও খুব পছন্দ হয়েছে। আপনার ডিস্টার্ব করতেছো কেন? আমার ছেলেরও অনেক পছন্দ হয়েছে এই কড়াইটা।
হ্যাঁ, আমার এটাও আম্মু, আমার এটাও পছন্দ হয়েছে, আমার এটাও পছন্দ হয়েছে।
আর আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। তাই নাকি এটাও পছন্দ হয়েছে? আর ঢাকনাটা অনেক সুন্দর, খুবই সুন্দর, আর লং লাস্টিং হবে ইনশাল্লাহ।
আর এটা কত নিয়ে যাবা, কত নিয়ে যাবা, এ কত নিয়ে যাবা, কত নিয়ে যাবা।
দাঁড়াও, সব ঠিক আছে একদম।
হ্যাঁ, সব ঠিক আছে আম্মু।
হ্যাঁ সুন্দর হয়েছে তাই না বাবা?
হ্যাঁ,
তো কড়াইটা কেমন হয়েছে, কেমন কিনলাম, আর আপনাদের বাসায় এই কড়াইটা আছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।
তো কয়েকটা কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, আম্মুকে সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কড়াইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই দেখো কড়াই কড়াই কড়াই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রেখে দাও বাবা, রেখে দাও।